কোচবিহার রাজ্য কি করে পশ্চিমবঙ্গে যুক্ত হলো, সেই নথি না দেখানো পর্যন্ত বিদ্যুৎ বিল দেওয়া হবে না। এই দাবি বিদ্যুৎ দপ্তরের জলপাইগুড়ি ডিভিশনের জলপাইগুড়ি দপ্তরের স্মারকলিপি দিল জিসিপিএ। শুক্রবার বিকেল 4:30 থেকে 5টা পর্যন্ত বিদ্যুৎ দপ্তরে জড়ো হয়ে জিসিপিএর কর্মীরা স্মারকলিপি দেয়। স্মারকলিপি দেওয়ার পর সংগঠনের নেতৃত্বরা জানায়, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আসামের গোয়ালপাড়া পর্যন্ত কোচবিহার রাজ্য ছিল। 1950 সালে ভারত সরকারের সঙ্গে সংযুক্ত হয়। সংযুক্তের সময় চুক্তি ছিল কোচবিহার রাজ্যের বাসিন্দারা বিদ্যুৎ বিল দেবেন না, কিন্তু বিদ্যুৎ বিল নেওয়া হচ্ছে। জিসিপিএর নেতৃত্বদের আরও দাবি, ভারতের রাজ্য থেকে কি করে কোচবিহার পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হলো তার নথি সরকার না দেখানো পর্যন্ত আমরা বিদ্যুৎ বিল প্রদান করব না।
আজকে মানে যেটা হচ্ছে ডিভিশনাল অফিসে একটা ডেপুটেশন দেওয়া হল।
কোথায়?
এই জলপাইগুড়ি যে ডিভিশন, ডিভিশনাল ম্যানেজারকে। তো আমার যেটা মূল বিষয়বস্তু ছিল আজকের, যে এক হিন্দিভাষী ম্যাডাম নাকি গ্রামে গ্রামে ঘুরিয়া মানে মহিলাদেরকে হুমকি দিয়েছে যে তোমার কোন নেতা আছে, সেই নেতাকে আসতে বলেন অফিসে, আমরা আটকাই দিব। তো আমরা কিন্তু আজকে ডেপুটেশনটা দেওয়ার কোনো কথাই ছিল না। হ্যাঁ, যেহেতু ওই যে হুমকি দিয়েছে যে নেতা গেলে অফিসে আটকাই দিব, এজন্য আমরা আছি যে মানে কোন হিন্দিভাষী ম্যাডাম আমাকে আটকাবে, দেখি আটকাক তো আমাকে দেখি। আমরা এখানে ভূমিপুত্র।
মূল দাবি আপনাদের কি ছিল?
মূল দাবি হচ্ছে ভারতভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহারবাসীর বিদ্যুতের বিল দেওয়া লাগে না। তারপরে আমরা কইছি যে আমরা বিল দিব, কুচবিহার রাজ্যটা পশ্চিমবঙ্গের সঙ্গে কিভাবে যুক্ত হল এটার প্রমাণ দেখো, আমরা বিল দিয়ে দিব। তো আমরা মানে তথ্য জানার আইনেও আমরা কিন্তু প্রেয়ার দিছি মুখ্য সচিবক। আজ পর্যন্ত 2015 সাল থেকে আজ পর্যন্ত কোনো তথ্য আমরা পাই নাই, যেটা আমার অধিকারের মধ্যে পড়ে, ওটাও একটা আইন, তথ্য জানার আইন। এইবার আমরা বহু আন্দোলন করছি, আন্দোলন করতে করতে আমার পিঠটা দেওয়ালত ঠেকে গেছে, যার জন্য বাধ্য হয়ে আমরা কিন্তু এই বিদ্যুৎ দপ্তরের যে বিদ্যুৎ বিল বন্ধ করছি, যে কুচবিহার কোন দিন পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হল এটার প্রমাণ দেখো, আমরা বিল দিয়ে দেবো। তো এইটা কিন্তু আজ পর্যন্ত আমরা 2015 সালে থেকে শুরু করছি, প্রতিটা স্টেশন ম্যানেজারক ডেপুটেশন দিছি, ডিভিশনাল ম্যানেজারক দিছি, তারপরে state general manager, regional manager, সব সব জায়গায় ডেপুটেশন দেওয়া আছে। অথচ ওরা সুরাহা না করিয়া, আমার প্রশ্নের উত্তর না দিয়া, আমার অধিকারের কথা না কয়া ওরা বেআইনিভাবে লাইন কাটেছে, এমনকি লাইন কাটার পরে ওই লোকটা মিথ্যা মামলা ফাঁসাছে। হ্যাঁ, আমরা কোনো যে মামলা, মিথ্যা মামলা সাধারণ লোকের উপরে করা যাবে না। আমরা চ্যালেঞ্জ করছি তোমার মানে সংগঠনগতভাবে, দম থাকে তো সংগঠনের বিরুদ্ধে কেস করে দেখাও। সংগঠনের বিরুদ্ধে কেস না করিয়া মানে 135-এর এ ধারায়, হুকিং ধারায় মামলা করছে, মিথ্যা মামলা। তো এটার জন্য আমরা কোনো যে মামলা, মিথ্যা মামলা করলে কিন্তু এটা সংঘাতের রাস্তা তৈরি করছেন, আর সংঘাতের রাস্তা কিন্তু ভয়াবহ হতে পারে। এর জন্য দায়ী থাকবেন আপনারা।
কথা বলে?
হ্যাঁ, কথা বললাম, আজকে আলোচনা হলো যে ঠিক আছে। হ্যাঁ।
কি আশ্বাস দিল ওখান থেকে?
হ্যাঁ, বললো যে ঠিক আছে, বিষয়টা হচ্ছে আমি দেখতেছি, আমি তো নতুন আসছি, এর আগে আপনারা তো ডেপুটেশন দিয়েছেন, এর আগে যিনি ছিল, আমি তো বিষয়গুলো অত নলেজ আমার নাই, আমি দেখি হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো।
আপনারা কোথা থেকে
আমরা জলপাইগুড়ি সদর ব্লকের এই লোকগুলা। আমি হচ্ছি দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কেন্দ্র কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমার নাম সাত্তারুল হক সরকার।
বাদ বাকি জনগণ কোথা থেকে এসেছে?
ব্লকেরই।
সবাই সদর।
হ্যাঁ।
আপনার নামটা আরেকবার।
সাত্তারুল হক সরকার, কেন্দ্র কমিটির ভাইস প্রেসিডেন্ট।